চেষ্টা করব। কেন এই কমিটির গজল দিলে কি হয়, ওই একটু সময় দিলে একটু ভালো করে একটা নামের সঙ্গে সেটিং করে লিখতে হয়। আর কেন অনেক জায়গায় অনেক গজল বলা হয়, আগের বার এখানে কি বলেছি আমাদের তো মনে নেই, তাহলে কী হবে একটু নতুন করে কিছু চিন্তা ভাবনা করে একটু আগে দিলে ভালো করে লেখা যায়। তো যেহেতু আমাদের শেষ শেষেতে দিয়েছে, তো এই কারণে আমি শেষেতে দিয়েছেন, আমি চেষ্টা করেছি, যদিও মিল হয়ে যায় তাহলে কি কিছু করার নেই, কেন এত অল্প সময় তো আর তৈরি করাটা সম্ভব নয়। তো এক একজনের হয়, এক একজনের কী হয়, ওই একটা ওই শূন্যস্থান থাকে, হ্যাঁ, ওই নামগুলো বসিয়ে দিয়ে তারপরে বলে দেয়, কিন্তু আমাদের কী হয় একটা সেটিং করে লিখতে হয়। তো যেহেতু চেষ্টা করি আপনাদের সম্মুখে এই দক্ষিণ মৌলি মোল্লাপাড়া সেই কমিটির ভাইদেরকে নিয়ে চেষ্টা করছি। লিখছে এই দক্ষিণ মৌলি নূরের সাজে সেজেছে, দক্ষিণ মৌলি মোল্লা পাড়া নূরের সাজে সেজেছে, প্রতি ঘরে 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 ঘরে, প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে। দক্ষিণ মৌলি মোল্লা পাড়া নূরের সাজে সেজেছে, দক্ষিণ মৌলি মোল্লা পাড়া নূরের সাজে সেজেছে, প্রতি ঘরে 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 ঘরে, প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে। দক্ষিণ মৌলি মোল্লা পাড়া নূরের সাজে সেজেছে, দক্ষিণ মৌলি মোল্লা পাড়া নূরের সাজে সেজেছে, দক্ষিণ মৌলি মোল্লা পাড়া নূরের সাজে সেজেছে। যাই হোক, কে ছোট কে বড় কে বয়স্ক জানি না, যেখানে যা লেখা আছে আমি শোনাবো, যদি ভুল ত্রুটি হয় ছোট ভাই বোনদের হিসেবে ক্ষমা করবেন। লিখছে দেখুন, দক্ষিণ মৌলি মোল্লা পাড়া নূরের সাজে সেজেছে, রাহুল রাজ রাহুল রাজীব আলী নূর দাদা বড় সিদা সাদা, রাহুল রাজীব আলী নূর দাদা বড় সিদা সাদা, রাজু সাকিব মনিরুল মাসুদ, রাজু সাকিব মনিরুল মাসুদ নবীজি প্রেমে ফিদা, রাজু সাকিব মনিরুল মাসুদ নবীজি প্রেমে ফিদা। আর ওবাইদুল সুরাজ রাজ্জাক আশফাকুল, ওবাইদুল সুরাজ রাজ্জাক আশফাকুল দেখতে তাজা গোলাপ ফুল, ওবাইদুল সুরাজ রাজ্জাক আশাকুল দেখতে এরা দেখতে তাজা গোলাপ ফুল, খায়রুল মুগি বুলানা নাসুর হাসানুর খায়রুল মুহিবুল্লাহ নাসির হাসানুর সাচ্চা আশিকে রাসূল। খায়রুল মুহিবুল্লাহ নাসির হাসানুর সাচ্চা আশিকে রাসূল। আপ্তার রাকিবুল মইদুল, আপ্তার রাকিবুল মইদুল সদা ফোনে ব্যস্ত রয়েছে। মৌলি মোল্লা পাড়া
নূরের সাজে সেজেছে, মৌলি মোল্লা পাড়া নূরের সাজে সেজেছে।
দক্ষিণ মৌলি মোল্লা পাড়া নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে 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 ঘরে, প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে। দক্ষিণ মৌলি মোল্লা পাড়া নূরের সাজে সেজেছে। দক্ষিণ মৌলি মোল্লা পাড়া
নূরের সাজে সেজেছে।
আর তারপরে আর কি লিখছে দেখো, কারি বললা ফিরদাউস সাদ্দাম ভাই, সাদ্দাম ভাই, সাদ্দাম ভাই, কারি বললা ফিরদাউস সাদ্দাম ভাই তোমাদের তুলনা নাই। কারি বললা ফিরদাউস সাদ্দাম ভাই তোমাদের তুলনা নাই। সাইফুদ্দিন আলামিন আসাদ আজারুল, সাইফুদ্দিন আলামিন আজাদ আসাদ আজারুল, সাইফুদ্দিন আলামিন আসাদ আজারুল যাবে সোনার মদিনায়। সাইফুদ্দিন আলামিন আসাদ আজারুল যাবে সোনার মদিনায়। শহীদ আইজুল শরীফুল বাপ্পা, শহীদ আইজুল শরীফুল বাপ্পা, শহীদ আইজুল শরীফুল বহু মেহনত করেছে। দক্ষিণ মৌলি মোল্লা পাড়া নূরের সাজে সেজেছে। দক্ষিণ মৌলি মোল্লা পাড়া নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে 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 ঘরে, প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে। দক্ষিণ মৌলি মোল্লা পাড়া
নূরের সাজে সেজেছে।
দক্ষিণ মৌলি মোল্লা পাড়া নূরের সাজে সেজেছে। আর একবার লিখছে দেখুন, রাহুল রাজীব আলী নূর দাদা বড় সিদা সাদা, রাহুল রাজীব আলী নূর দাদা বড় সিদা সাদা। রাজু সাকিব মনিরুল মাসুদ, রাজু সাকিব মনিরুল মাসুদ নবীজির প্রেমে ফিদা। রাজু সাকিব মনিরুল মাসুদ নবীজির প্রেমে ফিদা।
আর ওবাইদুল সুরাজ ওবাইদুল সুরাজ রাজ্জাক আশাকুল,
এটা আশাকুল না ফুল? কুল কুল, ও আচ্ছা কুল।
ওবাইদুল সুরাজ রাজ্জাক আশাকুল, ওবাইদুল সুরাজ রাজ্জাক আশাকুল, দেখতে তাজা গোলাপ ফুল। ওবাইদুল সুরাজ রাজ্জাক আশাকুল, দেখতে তাজা গোলাপ ফুল। খয়রুল মুগিবুল্লাহ নাসির হাসানুল সাচ্চা আশিকে রাসূল। খয়রুল মুগিবুল্লাহ নাসির হাসানুল সাচ্চা আশিকে রাসূল। আপনার রাকিবুল আপনার রাকিবুল মইদুল সদা ফোনে ব্যস্ত রয়েছে। দক্ষিণ মৌলি মোল্লা পাড়া নূরের সাজে সেজেছে। দক্ষিণ মৌলি মোল্লা পাড়া নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে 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 ঘরে, প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে। দক্ষিণ মৌলি মোল্লা পাড়া
নূরের সাজে সেজেছে।
দক্ষিণ মৌলি মোল্লা পাড়া নূরের সাজে সেজেছে। তারপর লিখছে দেখো, কারি বললা ফিরদাউস সাদ্দাম ভাই তোমাদের তুলনা নাই। কারি বললা ফিরদাউস সাদ্দাম ভাই তোমাদের তুলনা নাই। সাইফুদ্দিন আলামিন আসাদ আজারুল যাবে সোনার মদিনায়। সাইফুদ্দিন সাইফুদ্দিন আলামিন আসাদ আজারুল যাবে সোনার মদিনায়। শহীদ আইজুল শরীফুল, শহীদ আইজুল শরীফুল বাপ্পা শহীদ আইজুল শরীফুল বহু মেহনত করেছে।
আর আমাদের আখের মামার মনে কষ্ট রয়েছে। মুখটা দেখো, কেন তোমাকে মেরেছি নাকি? বসে আছে, ঘুম পাচ্ছে, জোর করে বসে আছে। তুই গা, আমি যা হয় হবে। হ্যাঁ
আমাদের আখের মামার মনে কত কষ্ট রয়েছে। মৌলি মোল্লা পাড়া নূরের সাজে সেজেছে। দক্ষিণ মৌলি মোল্লা পাড়া নূরের সাজে সেজেছে। আর এই অনুষ্ঠানে কত ইউটিউবার এসেছে।
আর গিরিল ভাই গরু ওলা ভাই সাথে আমাদের রয়েছে।
এইটা যেন কাটবে না, এটা গরুওয়ালা ভাই, এটাই দেবে গরুওয়ালা ভাই থাকে না, তুমি আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। যাই হোক, কমিটির গজল শোনালাম। আর অনেক অনেক ধন্যবাদ আমাদের মাইক অপারেটর। কি ভাই, কি ভাই মাইক, কি মাইক ভাই? কয়াল, কয়াল
কয়াল, মানে পাখার কয়াল
না, কয়াল, কয়াল, কয়াল সাউন্ড। অনেক অনেক ধন্যবাদ আমাদের সহযোগিতা করার জন্য অনেকক্ষণ। এইবার আমরা শহীদে কারবালা ইমাম হুসাইনকে নিয়ে যে গজল দিয়ে আমরা শেষ করি, আপনারা হামদে বাড়ি তালা দিয়ে আমরা গজল শুরু করি এবং শহীদে কারবালা দিয়ে অনুষ্ঠান আমরা শেষ করি। তো সেই শেষ গজল শহীদে কারবালা কবি ছন্দের মাধ্যমে লিখছে। দেখুন, এইটাই একটুখানি সাউন্ড দাও, আর এরপরে আর কষ্ট দেবো না, তুমি আরামে ঘুমাবে। হ্যাঁ, তারপরে আরামের ঘুম ঘুমাও, যেটাই পারো থাকো।
ইয়া শহীদে কারবালা,
शहीद करबला, या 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 शहीद करबला। आपका के लब्बे ना याली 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 याली, आप सबका के इमाम याली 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 याली, आप सबका के इमाम, आपका के लब्बे ना या हुसैन इब्न अली, या हुसैन इब्न अली, आप तुम्हारे सब गुलाम। या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद करबला, या शहीद करबला, शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला। सर कटाया आपने, याली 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 याली, सर लुटाया आपने, याली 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 याली, सर कटाया आपने, सर लुटाया आपने, सर कटाया आपने, सर लुटाया आपने। करबला के गोद में, करबला के गोद में, करबला के गोद में खून बहाया आपने। या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद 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 करबला। लिखा था तकदीर का याली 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 याली, खाया तीर का याली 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 याली, लिखा था तकदीर का, सबने खाया तीर का। लाशा आकर देखिए, लाशा कर देखिए असगर और शबीर का। या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद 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 करबला। खुश्क है प्यासा गला, याली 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 याली, बूंद पानी ना मिला, याली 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 याली, खुश्क है प्यासा गला, बूंद पानी ना मिला। किस तरह जिंदा रहे, किस तरह जिंदा रहे, बाली शकीना ने कहा। या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला। लिखा था तकदीर का असगर शबीर का, लिखा था तकदीर का, याली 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 याली, जख्म खाया तीर का, याली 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 याली, लिखा था तकदीर का, जख्म खाया तीर का। लाशा आकर देखिए, लाशा आकर देखिए असगर और शबीर का। या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद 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 या हुसैन अस्सलाम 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 अस्सलाम।
আমাদের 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 গাওয়ার মধ্যে বলার মধ্যে ভুল ত্রুটি বেয়াদবি ছোট ভাই বন্ধু হিসেবে ক্ষমা করবেন, দোয়া করবেন আমাদের জন্য।